হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে মোটরসাইকেলের যদি ব্যাটারি ডাউন হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি কম টাকার মধ্যে কোন ব্যাটারিটা ব্যবহার করলে দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন এবং গ্যারান্টি থাকবে। তো প্রিয় দর্শক, ভিডিওতে একটা ব্যাটারির নাম দেখতে পাচ্ছেন এম পাওয়ার। তো এই এম পাওয়ার ব্যাটারিটা কিন্তু খুবই ভালো। তো এটা মূলত চায়নার ব্যাটারি। চায়নার ব্যাটারি হলো আপনার এটার 6 মাস গ্যারান্টি আছে। 6 মাসের ভিতরে যদি আপনার ব্যাটারি ডাউন হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সম্পূর্ণ আরেকটা নতুন ব্যাটারি আপনাকে দেওয়া হবে। তো এটা মূলত আপনারা ব্যবহার করতে পারেন, আমিও আগে ব্যবহার করছি, তো মূলত ভালোই একটা রেজাল্ট পাইছি। তো সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এটা মূলত আমি কিনছি যে আমার মোটরসাইকেল এফজেড ভার্সন 2, তো এই গাড়ির জন্য এই ব্যাটারিটা। তো অন্যান্য গাড়িতে হয়তো বা যদি এই মিলে আপনারা লাগাতে পারেন। তো এই ব্যাটারিটা কিন্তু গুণগত দিক দিয়ে একেবারে খারাপ না, কম টাকার মধ্যে। তো এটার মূল্য নিচ্ছে 1300 টাকা বর্তমান প্রাইস, এবং স্থান, সময় এবং কাল ভেদে এর মূল্য কম বেশ হতে পারে। তো আমার গাড়িটা আজকে প্রায় 5 কিলো ধাক্কা মোটরসাইকেলটা মেকানিক্সের কাছে নিয়ে তারপরে এই ব্যাটারিটা লাগাইছি। আমার মোটরসাইকেলে যে ব্যাটারিটা ছিল ওইটা ডাউন হয়ে গেছে। তো আমি বুঝতে পারিনি, হঠাৎ করে দেখলাম যে আর স্টার্ট হচ্ছে না। তো যেহেতু এই ফেজার গাড়িতে আপনার কিক সিস্টেম নাই, শুধু সেলফ স্টার্ট হয়, তো সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ডাউন হওয়ার আগেই আপনার নতুন একটা ব্যাটারি লাগায় নিলে আমার মতন আর এই 4-5 কিলো ধাক্কা এনে কষ্ট করে তারপর মেকানিক্সের কাছে ব্যাটারি লাগাতে হবে না। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা বিভিন্ন কোম্পানির আরো ভালো ব্যাটারি আছে, তো সেইগুলি ব্যবহার করতে পারেন। তো এই ব্যাটারিটা আমার কাছে মনে হয়েছে যে ভালো। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।